নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছো, আর সেই সঙ্গে আমিও খুব ভালো আছি।
একটু দেখো।
তো আজকের ভিডিওটি দেখো সকাল থেকে শুরু করছি। সবার আগে ঘরের জানলাগুলো খুলে দিয়ে ঘরের ভিতরে একটু আলো ঢোকানোর ব্যবস্থা করছি, কারণ জানলাগুলো না খুললে সকাল। তো চলো সকালে একটু এখন আমি শুধুমাত্র আমার জন্য এক কাপ চা বানিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো মশলাদানিতে এটা ধোয়ার পর রাখা হয়নি, এটা বেশ অনেকদিন পর পর খালি হয়, কারণ শেষ না হলে এটা ধোয়া যায় না। এটার মধ্যে না সমস্ত মশলাগুলো রাখলে সময়টাও বেঁচে যায় আর কাজটা এগিয়ে থাকে। সবচেয়ে বড় কথা হচ্ছে অনেকগুলো কৌটো রাখার চেয়ে একটা জিনিসের মধ্যে সব কিছু থাকলো, কৌটোগুলো ভেতরে রেখে দিলাম এক জায়গায়, যখন লাগবে তখন নিয়ে নিয়ে রাখবো। আর তার থেকেও বড় কথা, যখন নিরামিষ খাওয়া হবে তখন এটা সরিয়ে ওই জিনিসগুলো থেকে, ওই কৌটোগুলো থেকে নিয়ে রান্না করা যায়। যাই হোক, এই কাজটা করার পর আমি এখন চলে যাচ্ছি জামা কাপড় কেচেছি। আজকে জামা কাপড় বেশি ছিল না, গরমকালে না জামা কাপড় কমই থাকে, ওই ঘামের গন্ধ বা বাসি এইসব ছাড়া শীতের দিনে সবচাইতে জামা কাপড় বেশি হয়। শীতের দিনে ধোয়া কাচাটা আমার কাছে বেশি। যাই হোক, এখন কিছুটা কেচে দিচ্ছি, আরও কিছুটা থাকবে স্নান করার পরে, তখন আরও জামা কাপড় বের হয়, সেগুলো কেচে দিয়ে তো অসুবিধা হয় না। তো যাই হোক, এদিকে জামা কাপড় মেলা হয়ে গেলে আবার চলে যাব এখন রান্না করতে। আজকে রান্না করার জন্য এখনই কুটে নিয়ে রান্না করতে হবে, কারণ আমি কিচ্ছু আগের দিন রেডি করে রাখিনি। কিছুদিন থেকে রাত্রিবেলা এত আলসেমি ধরছে, আসলে আমার ছেলেকেও পড়াতে বসি তো, তখন এদিকে একটু সময় দিতে হয়। আমার ছেলেকে আমি দোলনাতে খেলতে দিয়েছি, কাপড় দিয়ে দোলনা বানিয়ে দিয়েছি। যারা আমার আগের ভিডিও দেখেছো, আমি ঘরের মধ্যে কীভাবে ওকে দোলনা বানিয়ে দিই কাপড় দিয়ে, সব দিয়েছি। ও এখানে খেলা করছে, আমি এদিকে ভয়েস দিচ্ছি, এই জন্য মাঝে মাঝে মা বলে চিৎকার করছে। যতক্ষণ জেগে থাকে কারণে অকারণে মা মা করতেই থাকে, এটা হচ্ছে ওর অভ্যেস। যাই হোক, আজকে কি রান্না করছি বলো তো? এঁচোড় চিংড়ি। তো চিংড়ি মাছ গতকাল এনেছিল, কিছুটা মশলা দিয়ে করেছিলাম, সে রেসিপিটা শেয়ার করিনি, আর কিছুটা রেখে দিয়েছিলাম। পাপা।
কাঁঠাল চিংড়ি না খেলে যেন কাঁঠাল নেড়ে দিলে ভালোই লাগে না। সেদিন খেয়েছিলাম এঁচোড় দিয়ে মেটে, ওটা ছিল মাটনের মেটে। আর আজকে করছি হচ্ছে কাঁঠাল চিংড়ি। যাকে এটা আমার খুবই প্রিয় একটা খাবার। কাঁঠাল চিংড়ি আশা করছি অনেকেরই প্রিয় একটি খাবার। তো কাঁঠালটাকে আগে ভাপিয়ে নিয়েছিলাম, আর আলুটাকে ভাপিয়ে নিয়ে নিই। আলুটা ভেজে নিয়েছিলাম লাল করে, মশলা ফসলা দিয়ে যা যা দেয়, রসুনটা দিইনি, পেঁয়াজ আদা জিরে লঙ্কা ব্যবহার করেছি, টমেটো ব্যবহার করেছি। তো এদিকে হয়ে গেছে। আস্তে আস্তে কষিয়ে কষিয়ে তারপর একটু গরম জল দিয়েছি, মাখা মাখা করবো তরকারিটা, খেতে বেশ হয়। নামানোর আগে একটু গরম মশলা দিয়েছি। যাই হোক, এখন বাজে বিকেল 4টা, একটু বেশি বেশি, 4টা 10-এর মতো। তো এখন একটু রেডি হয়ে গেছি, কারণ এখন যাব একটু বাজারে, একটু দরকার আছে বাজারে। কি কি কিনবো সেটা পরের ভিডিওতে অবশ্যই শেয়ার করব। আর এ দেখো আমাদের বাড়িতে একটা কি এনেছে, দেখো আমার হাজব্যান্ড এটা এনেছে একটা ঠাকুরের আসন। আমাদের ঘরে তো ঠাকুরের আসন রয়েছে, জানোই সবাই, ঠাকুর ঘরে। তো এটা কিসের জন্য আনা হয়েছে, কেন আনা হয়েছে সেটা অবশ্যই দেখতে হবে আমার ভিডিওটা। এটা আমার পেছনে একটা কারণ রয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ব্লগে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থেকো। আর যারা আমার পরিচয়টা জানো না তাদের পরিচয়টাও দিয়ে দিচ্ছি। আমি শিপ্রা, কারণ যারা নতুন তারা আমার পরিচয়টা জানো না, যারা পুরনো তারা তো জানোই। তো আমার চ্যানেলের নাম তো দেখতেই পাচ্ছ। তো আর দেখো আমার ছেলের দুষ্টুমি একটু দেখো, এইভাবে ও দিদির জিনিসের ওপর অত্যাচার করে, দিদির ওপরও করে, দিদির জিনিসের ওপর এইভাবে অত্যাচার করে।
ছেলে আর মেয়ে সত্যি অনেক তফাৎ। আমার মেয়ের থেকে আমার ছেলে 10 গুণ বেশি দুষ্টু। আমার মেয়ে এত দুষ্টুমি করেনি।
সারাদিন বকবক করতে করতে ছড়াগুলো শিখিয়ে ফেলেছি, এখন অনেকগুলো ছড়াইও বলতে পারে।
দাঁড়া, থেকে।
তো চলো এখন রাত হয়েছে, এখন একটু ছড়া পড়িয়ে তারপর ঘুম পাড়িয়ে দেবো খাইয়ে
এটা কি?
চাঁদ
দিয়ে।
এটা কি ছড়া?
উঠেছে, ফুল উঠেছে, কদম তলায় কে হাতে হাতে ঘোড়া নাচছে, সোনার মুড়ির বে।
এটা
নদীর কোলে শিখ নিও কোলা ব্যাঙের
ছিপ নিয়ে গেল,
শিপ নিয়ে গেল কোলা ব্যাঙ মাছ নিয়েছিলে,
মাছ নিয়ে গেল,
মাছ নিয়ে গেছে। হচ্ছে এইটা কি পাখি বলো তো?
চিলে।
চিরু পাখি।
এটা কি? কি ছড়া বলো?
ব্যাঙের বাসা কোলা ব্যাঙের সা খাই দেয় গান গাইতেই না নেই না তারা মাঠে। আর এই দিন তাতে ছাতা দুটো আসি একটা হাঁটতে মারতে শ্বশুর বাড়ির সঙ্গে যাবে কে? ঘরে আসো হলো বিরাট কোমর বেঁধেছে। আমরা দুটি ভাই শিবের গাছন গাই, কাছে ওই একাকি দুই বাজাই। দোল দোল দোলনি না আরে দাদা তো আরে না আমাদের জীবন যখনই নিয়ে যাবে তখনই।